নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতো আজও দুপুরে চলে এলাম। আজকের মেনুতে কী আছে? আজকে একটু ভাত আছে, শাক ভাজা আছে। আর শাক ভাজা থাকলে আমি একটু লেবুর আশ্রয় নেই, একটু লেবু আছে, আছে কাটোয়ার ডাঁটা চচ্চড়ি, কাটোয়ার ডাঁটা মিষ্টি আলু দিয়ে, মানে যেটাকে আমরা রাঙ আলু বলি বা মিষ্টি আলু যে যা বলে, আর এমনি আলু তো দিয়েছি, কুমড়ো টুমড়ো দিয়ে আর সুন্দর তরকারি, গরমকাল তো। হ্যাঁ, আর আছে পাবদা মাছের ঝাল, একটু আমের টুকরো আছে একটু। আমি এরম এতটুকু আমি সন্তুষ্ট না খেতে বছর আম খেতে পারছি না, যার জন্য ভয়তে খাচ্ছি না। আর আছে স্যালাড। এই হচ্ছে আজকে দুপুরের মনো মেনু। প্রচণ্ড গরম, কি খেতে পারবো না পারবো আমি জানি না। সবচেয়ে ভালো বলছি হচ্ছে জল দিয়ে ভাত ঢেলে খা, ভাতের মধ্যে জল ঢেলে দাও, ঠান্ডা জল ধুয়ে খাও, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ভর্তা বা একটু আলু ভাজা হলে খুব ভালো। যাই হোক, করেছি, এখন খেতে হবে। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, আর চ্যানেল নাম্বার হচ্ছে one eight six seven. Please যারা দেখছেন সবাইকে অনুরোধ করি, সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা অবশ্যই অবশ্যই করবেন। সবাই শেয়ার করবেন, সবাই লাইক করবেন, আর সবাই যদি সাবস্ক্রাইব করেন তো খুব খুব ভালো হয়। কেমন? যদিও আমি দেখছি যে আমি এইভাবে রোজ বলি, কতটুকু কী হয় না হয় জানি না, লাইক কমেন্টটা আসে, সাবস্ক্রাইব কতটুকু হয় আমি জানি না। কেন যারা পুরনো তারাই দেখেন, তারাই লাইক কমেন্ট করেন, নতুনদের আমি খুব একটা দেখি না, কেউ কেউ একটু হ্যাঁ কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে। Thank you, comment করার জন্যেও thank you. আজকে কালকে যারা কমেন্ট লাইক কমেন্ট করেছে তাদের একটু নাম পড়ে দিই। গতকাল যারা করেছে, সবাই নাম প্রত্যেক দিন সম্ভব হচ্ছে না তো, আবার তাদের একটু নাম করলেই খুব ভালো লাগে তাদের, তারাও বলে তাদের একটু নামটা করো। প্রথম নাম হচ্ছে ইউটিউব বাজার,
হুম।
দ্বিতীয় নাম হচ্ছে রাধিকা ভট্টাচার্য, বাপ্পা ভট্টাচার্য, তৃতীয় নাম হচ্ছে অয়ন দাস, টিনা দাস। টিনা আজকেও আমার লাইভে এসেছিলো, টিনা thank you, আমি এখন ভালো আছি টিনা। আর মৃন্ময়বাবু, সুবীরবাবু তো আছেনই, আর আছে আফরুজ, সকালবেলা লাইভে আসতে পারিনি, আফরুজ thank you, তুমি আসতে আসতে পারিনি বলে বলছি, আমি পরে লাইক করে দিয়েছি, আমি আসতে পারিনি তার জন্য মেলা কিছু লিখেছে। আমি বলি এইসব কথা কেউ লেখে নাকি, ভুল হয়ে গেছে ক্ষমা চাইছি, এরম বলো না, কখনো বলো না, তুমি কাজের জন্য আসতে পারোনি, কী হয়েছে তাতে, আমি কিচ্ছু মনে করি না, কেমন? যখন সময় হবে তখন আসবে, কাজ কামাই করে এসো না। Kabita Fani, Hare Krishna, thank you Hare Krishna. Bubai Das, এই মধ্যমগ্রামে থাকে। শুভজিৎ মাল, হ্যাবলা কাবলা, ওদের একটা চ্যানেল আছে। মৈনাক মৈনাক মিয়া, ওদের কিন্তু হ্যাঁ মৈনাক ঘোষ, কিন্তু আমি ওদের নাম আছে, কিন্তু মৈনাক ঘোষ দিয়েছে, কিন্তু ওদের কারোর নাম আছে, আমি নামটা মনে করতে পারছি না। তনুশ্রী দাস, Raj Naskar, Dushtu queen, Shampa blog, Indian cricket, Arka Chakraborty, Arka Tara Chakraborty, Subarna, Subarna village, YouTube বাজে আর একবার বললাম,
শুভম, শুভম।
শুভম ব্যানার্জি, ইয়েস শুভম ব্যানার্জি, Mampi Malakar, Tufan Kanak, lovely boy, Anjana Chakraborty, Shantanu Chakraborty আর শান্তনু ঘোষ। প্লিজ একটু দেখে নিই, আমি বোধহয় কিছু লিখেছি, তুমি বলেছিলে না, আমি বোধহয় লিখেছি, অ্যান্সারটা দিয়েছি। রাধিকা চ্যাটার্জি তো অবশ্যই, বাপ্পা ভট্টাচার্য বলেছি আমি, মি অ্যান্ড মামি, মুস্কান, মুস্কান মৌমিতা, আর বাঙালিয়ানা তনুশ্রী, মণ্ডল, এস এস মণ্ডল, ওর নামটাও কিন্তু খুব সুন্দর, little gaming, Sumitra kitchen, Biplab Pal, Abhay Pal, Suparna lifestyle, fire direction, F M F, dancer Paritosh আর অশোক কুমার, শৈলেন সুরভি। মোটামুটি নাম যে বলার চেষ্টা করলাম, যদি কারোর নাম ভুল যে হয়ে যায় প্লিজ একটু মনে করে দেবেন, কমেন্ট করবেন। আমি আজ যেমন কালকে যারা করেছিল আমি পড়ে দিলাম, সবাই কমেন্ট করবেন, সবাইয়ের নাম আমি নিশ্চয়ই নিশ্চয়ই বলবো। যাই হোক, শুরু করি। এই শাক ভাজায় যে নুন আনুনি,
দেখো গালে দিয়ে নুন।
শাক ভাজা হলো নুন নাই কম হবে না বেশি হবে, কমটাই হয়, বেশি তোমার হয় না, খুব কম দিন হয়। যাই হোক, আর কতগুলো জিনিস বলি। হ্যাঁ, তোমার তো রাঁধুনি।
বলুন স্যার, বলুন স্যার, বলুন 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 স্যার।
হ্যাঁ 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 শুনুন, একটু কান খুলে শুনবেন।
হ্যাঁ বলুন স্যার।
যেদিনকে এই কাটোয়ার ডাঁটা চচ্চড়ি করবেন সেদিনকে অবশ্যই ডাল করবেন, যে কোনো ডাল, মুগের ডাল হলে ভালো হয়, অভাবে যে কোনো ডাল।
হুম। মুগের ডাল, মুগের ডাল। হুম। কেন, আমি ডাল তো করেছি কিন্তু, হ্যাঁ দিই দিইনি আপনাকে, আপনাকে দিইনি কারণ আপনি,
করেছেন? আচ্ছা, আমাকে দেননি, আচ্ছা thank you. আচ্ছা thank you. আমি খাবো একটু চচ্চড়ি হলে না, ডালটা মেখে চচ্চড়ি দিয়ে একটু টেনে নিয়ে খেতে হয়।
ও তা তো জানি না। ডাল দেবো আপনাকে?
না সরি,
আমি জানি এই যে বলবেন এত করে আবার ডাল করেছে, সেই জন্য। কী হয়েছে নুন?
ঠিক আছে, thank you.
হুম, Welcome.
আপনার এই ঘরের রাঁধুনি হওয়ার থেকে মনে হয় অন্য জায়গায় শেফের মানে।
না, আপনি বলবেন, আপনার কোনো অসুবিধা হলে আপনি বলবেন।
হুম, মানে নুনটা কেন দিইনি, নুনটা হ্যাঁ অবশ্যই এখানে রাখার দরকার ছিল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী।
শুনুন, কতগুলো জিনিস আছে সেগুলো জেনে রাখতে হয়।
হ্যাঁ, নুনটা আমি দিইনি, কিন্তু আমার মনে হচ্ছে আপনি বলার পরে মনে হচ্ছে যে এটা ঠিকঠাকই হবে, খুব একটা নুন কমটা হয়। আপনি লেবু মেখেছেন তো ওই জন্য একটু নুন কম মনে হচ্ছে।
না, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা
শাক ভাজা যখনই দেবেন মনে করে একটা লেবু দেবেন। যেদিকে মুগের ডাল করবেন মাছের মাথা দিয়ে, মনে করে গন্ধ লেবু আনতে বলবেন।
ঠিক আছে, ঠিক আছে। আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা তার, হ্যাঁ, আর একটু বাদাম ফেলে দিতে হবে ওর মধ্যে,
আর ঝরে যায় না। আর যদি তার মধ্যে একটু বাদাম দেওয়া যায়,
সোনায় সোহাগা।
আর বাদামটা ছড়ালে হবে না কিন্তু, ওই খোসা শুদ্ধ
হুম, আর একটু কারি পাতা দিতে হবে, বুঝেছেন?
কারি পাতা তো দেওয়া যেতেই পারে।
হুম, কারি পাতার গাছটা আমাদের আছে এখনো?
না, মরে গেল, মরে গেল।
হ্যাঁ, কমপ্লিট।
কত কষ্ট করে আরবেলেতে নিয়ে এলাম,
হুম, ওই ছেলে বলতে হবে একটা কারি পাতার টব নিয়ে আস।
আরবেলে ভর্তি তো গাছ।
বলে কি কে যাচ্ছে বলো দেখি।
হুম, আর তো কারি পাতা গাছ আনবে কি? কারি পাতা গাছ ও আনলে থাকবে না।
ডাঁটা চচ্চড়ি ভাত দিয়ে মেখে শুকনো শুকনো করে খেতে হয়। এই ডাঁটা চচ্চড়িটা খেয়ে একটু বলবেন, হ্যাঁ, একটু অন্যরকম করেছি তো।
আমি এই যে রাঙা আলু বা মিষ্টি আলু খেতে ভালো লাগে আমার, আমার দাদা ভালো খেত।
না, হুম, ঠিক আছে, খান খান, অসুবিধা নেই। ছেলেকে বললাম তো যে রাঙা আলু রয়েছে সেদ্ধ করে দেবো, খাবি? মুখে বললো হুম, বলে বলেছে ঠিক আছে পরে দেখা যাবে। আবার নিজে কালো কালো ওইগুলো কি, ওইগুলো কি কালো কালো ওইগুলো?
পোড়া বিক্রি হয়েছে বাজারে, পুড়িয়ে রাঙা আলু বিক্রি করে পুড়িয়ে। হ্যাঁ, এই মিষ্টি আলু
ও ও,
খালো প্রচুর লোক আছে ওগুলো। আমাদের কি পাঁচশো গ্রাম ছাতু নিয়ে এসে কতদিন চলে? এক পাঁচশো গ্রাম ছাতু তো দুবেলায় খায়, দুবারে খায়।
ওই তো ছাতুর জল খেয়ে পেট।
হ্যাঁ, একশো একশো দেড়শো ছাতু বললো গুলে দিয়ে দাও, ওজন করলো গুলে দিয়ে দিল। আর আমাদের দু চামচে ছাতু দিয়ে কী খেলি না, তা ছাতুল এ খেলাম কি শরবত খেলাম, এক চামচে গুলে দিল কি দু চামচে গুলে দিল।
এটার মধ্যে একটু ইয়ে দিতে হতো, কাঁঠালের দানা।
কাঁঠাল তো এখন সময় নয় মা, নাই হলে দেবো না রে।
এই যে বাবা, এই এই তো রুটি পরোটি বকছেন আপনি।
কি বলবো, যখন বলছি কাঁঠালের দানে, বৈশাখ মাসে কাঁঠালের দানা কোথার থেকে পাবো?
জানি না তো, অরিস্মিতা তাই বলছিল যে এখন তো কাঁঠাল ইয়ে হয়নি।
কাঁঠালের দানা কোথায় এই একশো দিতে হয়, দিলে খুব ভালো হয়।
হুম।
রাঙালু, কাঁঠালের দানা দিলেই কাটোয়ার ডাঁটা চচ্চড়ি খেতে ভালো লাগে। আর তাও কি
এঁচোড় পাচ্ছ না এখন বাজারে?
ভীষণ সস্তা এঁচোড়, ভীষণ সস্তা।
তো নিচ্ছ না কেন? নেবে।
না দাম বলবো এখানে বসে কুড়ি টাকা কিলো।
তাই মানে খুব পাকা না আবার?
না না একদম কচি না,
হ্যাঁ, কচি ইয়ে নিয়ে আসবে তো।
বারবার করে বলছিল, যার কাছে ডাঁটা নিলাম।
এই বাবা, নিলে পারতে। কে ডাঁটা চচ্চড়ির একটু ফিডব্যাক দিন।
হুম,
ঠিকঠাক? হ্যাঁ স্যার, ঠিকঠাক? আস্তে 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 আস্তে।
দাঁতটা সবে তুলেছি তো।
হ্যাঁ, এই এই ডাঁটা তুমি এই পাশ দিয়ে চিবো, এই পাশ দিয়ে চিবো, অসুবিধা নেই।
হুম,
এখন নরম কাঁঠাল ডাঁটা খেতে ভালো লাগে, কিন্তু সেরকম ভালো আর দরকার। লা এনেছো ইয়ে ভালো। ও
ভীষণ ভালো। যারা বাজারে যান কুমড়ো কিনতে, অনেক কুমড়ো আমরা সবাই কিনি,
হুম,
কিছু কুমড়ো গলে যায় তরকারিতে দিলে, আর কিছু কুমড়ো আস্ত থাকে, এই যে আস্ত রয়েছে, যেগুলো পেছন দেখবেন সবুজ, সেই কুমড়োগুলো তরকারিতে রাখবেন দেখবেন আস্ত আছে।
হ্যাঁ সেগুলো পাকা। হুম, হ্যাঁ।
আর যে পেছন দেখবেন ভেতর একদম হলুদ হয়ে আছে, সেই কুমড়োগুলো তরকারিতে দেখবেন গলে যায়। আলু চচ্চড়ি কুমড়োতে দিয়ে দেখুন গলেও যায়, আলু চচ্চড়িতে দিলেও গলে যাবে।
আমার একদিন ওই ওই কাঁচা কুমড়ো আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একদিন তরকারি করে খাওয়ার ইচ্ছে আছে। কুমড়ো আলু আর চিংড়ি,
ভালো হবে।
কাঁচা কুমড়ো কিন্তু এক জায়গায়।
ওই জেনেছি তো, না না আরও করছি
হ্যাঁ সে তো হচ্ছে, আরও কচি আনলে ভালো হয় আর কি।
এই সময় কথা হবে শীতকালে
দেখো কুমড়ো টুমড়ো কিছুই খেতাম না।
খুব ভালো।
হুম। এই কুমড়োর এই এই তোমার ডাঁটা চচ্চড়িতে একটু তিল বাটা দিয়েছি, তিল তিল বাটা, পোস্ত বাটা আর একটু সর্ষের জল, দারুণ হয়।
কি ব্যাটা, বাবা
একটু তিল বাটা দিলে, সর্ষে এই পোস্ত বাটা তো দেয়ই, আর তিল বাটা দিলে আরও টেস্ট আসে, ওই জন্যই বললাম।
ভীষণ ভালো,
হুম, খুব স্বাদ হয়।
মানে খুব স্বাদই হয়েছে।
সত্যি কথা বলছি, ক্যামেরাটা চলছে তাই না তো আমি এসব কিচ্ছু খেতাম না, এই ডাঁটা দিয়ে তরকারি দিয়ে ভাত খেয়ে চলে যেতাম।
হুম। সেটা আমি রান্না করেছি কি তাহলে আমার খাওয়ার জন্য?
তা তো বলিনি আমি, মানে তরকারিটা ভালো হয়েছে এটাতে বোঝাতে চাইলাম।
তাহলে তা খাও। বুঝতে পেরেছি।
কাল বাজার গিয়ে বলতে হবে, আমাকে ফিডব্যাক দিতে হয় ডাঁটা কিরম হয়েছে।
তা বলবে খুব ভালো ডাঁটা।
বলছে দাদা খারাপ হলে সবাই এসে বলে, ভালো হলে কেউ বলে না। এখন আমি বলবো,
হুম। না, আপনার রাঁধুনিটা মোটামুটি খুব একটা খারাপ না, মোটামুটি রাঁধতে রাঁধে আর কি।
নিজের গুণগান নিজে করতে নেই, দশজনে যাকে ভালো বলে সেই ভালো হয়।
আচ্ছা। আরে সে আপনি ভালো বলছেন দেখেই তো রাঁধুনির কথা বলছি। মানে আপনি আমাকে রাঁধুনির জায়গাতে ফেলেছেন, এটা তো বুঝতে পারি।
রাঁধুনির জায়গায় ফেলিনি,
হুম।
সম্মান দিয়ে কথা বলছি, আপনি আজ্ঞা করে কথা বলছি,
আপনার সঙ্গে আমিও আজ্ঞে আপনি আজ্ঞে করে।
অবশ্যই বলতে হবে তো।
শোনো, আগেকার মানুষরা, আমার ঠাকুরদাদা বাবা জ্যাঠা, বাবা জ্যাঠা কিন্তু ঠাকুরদাদাকে আপনি করে কথা বলতেন।
বাবাকে, মানে নিজের বাবাকে আপনি করে বলবেন।
হ্যাঁ, আপনি করে কথা বলতেন। আর তারপর মানে আমি গল্প শুনেছি। এইবার আমার ইয়ের সঙ্গেও ওই
এই বুলবুল কুমকুম, তোর বাবা আমাকে আপনি করে কথা বলে এখন।
হাত দিয়ে তোলো, হাত দিয়ে করে তোলো।
হ্যাঁ তাহলেই চলছে বুলবুল কুমকুম
হুম। হুম। দুটো খেলে খেতে পারো।
খাচ্ছি। বুলবুলের বাবা ছিল হচ্ছে
না না, বাবা যখন খুব রেগে যেত, আমার বাবা খুব যখন রেগে যেত তখন ওরম বলতো আপনি করে আমার সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে আপনি করে কথা বলবে, এরকম বল।
কৃষ্ণনগরে আইসি,
আর আমরা তখন মিচকে মিচকে হাসতাম। আপনি করে রেগে যেত তখন বলতো যে আমরাও আমার বাবাকে আপনি করে কথা বলতাম।
বলে অনেকে
দাদু যেমন মাসিকে ইয়ে আপনি করে কথা বলতো, আর দিদি বলে কথা বলতো।
দাদুর তো আর বউ না মাসি, সেই জন্য দাদু দিদি বলে কথা বলতো।
না, সেও তো বলেছিলাম মাসিকে।
কেন আমাদের গ্রামেই ছিল নারায়ণ ভট্টাচার্যের ছেলে, সব ছেলে আমাদের সঙ্গে একদিন পড়তো ছোটোটা।
তুমি খা তুমি কতক্ষণ এটা চলবে?
কেন
পনেরো হয়ে গেছে।
বন্ধ যাও, এটা ভালো হয়, মাছটা ভালো হয়।
হ্যাঁ, হুম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে সবাই বলে খাওয়া শেষ করেন না, খাওয়া শেষ করেন না, সম্ভব না।
অসম্ভব, পারবো না।
এতক্ষণ ধরে কেউ দেখে। ঠিক আছে, হ্যাঁ তুমি খাও।
নমস্কার, একটু সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে শেয়ারটা করে দেবেন। নমস্কার, নমস্কার।